রেজিস্ট্রেশন ক্যান্সেল করা উচিত যেভাবে তারা ইলেকশন কমিশন সাংবিধানিক বডিকে সেট করছে আজকেও বলেছে বলেছে আপনারা বলেছে বিজেপি এবং কমিশন ভয় পাচ্ছে রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গ থেকে বাদ গেলে মমতার জেতার কোনো চান্স নেই নন্দীগ্রামে হেরেছে এবার গোটা বাংলায় হারবে কমিশন চার তারিখে আমাদের তিনজন এমএলএ গত ছ সপ্তাহে মার্কেট অখিল রঞ্জন দেব হরেন বর্মন সুশীল বর্মন বিজেপির পঁয়ষট্টি জন এমএলএ এল সঙ্গে দেখা করতে আসবে চার তারিখ সোমবার দুটোর সময় কালকে ছুটে আর ফেরার সময় আমরা সচিব দপ্তর কন্যা মিষ্ঠ অনলি এমএলএ আজকে কর্মসূচিতে হাইকোর্ট আমাদের বলেছিল যে আপনারা এই রূপ দিয়ে যান কিন্তু উত্তর কন্যা সেক্রেটারি এটা ঢুকতে দেব আমরা হাইকোর্টকে মর্যাদা দিয়েছি পাশের বেড়া বা জল কামান কাজে লাগে কমপ্লিটলি যেহেতু হাইকোর্ট আমরা বিজেপি সংবিধান মানি তিন কিলোমিটার রাস্তায় রোদে হাজার হাজার মানুষ বেরিয়েছে এটা ছিল ন্যাচারাল আর কলকাতায় ছিল ডিম ভাত আর ব্রয়লার মুরগির সব এর আগের দিন এর আগের দিন আপনাকে আপনি যাবেন আবার আটকে এর আগের দিন আপনাকে কথা হয়েছিল আপনি পরে ডাকতে এস চিঠি দিয়ে তার টাইম আছে সময় নিয়ে একবারে আট ঘাট বেঁধেই এমএলএতে নিয়ে আসবো নট ওয়ার্কার্স নট পাবলিক নট বলেছে তেরো জন খুন হয়েছিল মারা গেছিল ভোটারের জন্য ভোটার কার্ডের জন্য দরকার হলে আবার বুঝল হবে কিন্তু আমরা কাউকে ছাড়ব ভোটার কার্ড সংবিধানকে অ্যাটাক করছেন ইলেকশন কমিশনকে অ্যাটাক করছেন রোহিঙ্গাদের সমর্থন করছে বাংলাদেশি মুসলমানদেরকে সমর্থন করছে ভারতীয়রা বাঙালিরা এটা মেনে নেবে উড়িটা <muchas> <muchas> w we oh. Hey, y'all! এসআইআর মানে কি দা যজন্য নিশ্চিত থাকুন ধর্ম ও নিপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসে যায় দাদা मोदी जी চুপি শরণার্থী অলপ্ৰমস্কারিন হয় এখানে ভারতীয় মুসলিম Tchau. you yeah. I'll আমরা ও ক্ষমতা আছে সচিবের সঙ্গে মিথল এর আগে দিন আমি ঢুকতে দেয়নি আমি আসছি তাড়াতাড়ি লড়াই ভাবে তৃণমূল